হুগলি থেকে চলুন যাওয়া যাক নদিয়াতে। নদিয়ার ক্ষুদিরাম সংঘের পুজো এবছর ৭১ বছরে পড়েছে এই পুজো। এই ক্ষুদিরাম সংঘের পুজোয় আজকে কত মানুষ ভিড় করছেন, কিভাবে মাতৃ আরাধনা হয়, শক্তির আরাধনা এখানে কিভাবে হয়, চলুন আমরা একটু জানবো। আমাদের সঙ্গে পলাশ রয়েছেন এই মুহূর্তে নদিয়া থেকে। পলাশ, শুভ দীপাবলি। আজকে এই ক্ষুদিরাম সংঘের পুজোয় তুমি রয়েছো, একটু সেই পুজোর ছবি যদি দর্শকদের দেখাও।
একদমই সৃজিতা, আধার ঘুচিয়ে আলোর রশ্মিতে আপামর বাঙালি, শুভ দীপাবলি তোমাকে এবং republic bangla-র সকল দর্শককে। এই মুহূর্তে আমি আছি নদিয়ার ধুবুলিয়ার ক্ষুদিরাম সংঘের পুজো মণ্ডপে। তাদের এবারকার ভাবনা যে পৃথিবীর যে জল, সেই জল এবং বনসম্পদ, এই সমস্তটাকে নিয়েই তাদের ভাবনা। এবারে এই সংঘটা ৭১ বছরে পদার্পণ করেছে। আমি একটু আয়োজক সংস্থাকে একটু জানবো, এবারে আপনাদের চিন্তা ভাবনাটা কি বা কেন এবার পুজোটা?
আমরা এবার ৭১ বছরে পদার্পণ করলাম। আমাদের হচ্ছে গিয়ে জল ও বন বেঁচে থাক পৃথিবীর জীবন, এই থিমের উপর আমরা এবার মণ্ডপ সজ্জা করেছি। আমাদের এছাড়া ক্লাবের অনেক নূতন আমাদের মন্দির আমরা করেছি, নতুন করে নির্মাণ করেছি। এইবার আমাদের গতকাল উদ্বোধন হয়েছে। আমাদের অনেক প্রচুর শীতবস্ত্র এবং পরিধান বস্ত্র বিলি করা হয়েছে। আগামী দিনেতে আছে। এই এলাকার যত ভালো দামি স্কুল আছে, সেই স্কুলগুলোর ছাত্ররা যারা ভালো নম্বর পেয়ে পাশ করে।
ভালো ভালো উদ্যোগ কিন্তু আয়োজক সংস্থারা নিয়েছে। সৃজিতা, আমি একবারে ভিডিও জার্নালিস্ট সন্দীপনকে বলবো একটুখানি মণ্ডপ সজ্জাটা দেখানোর জন্য। কি সুন্দর এদের ভাবনা, কি সুন্দর চিন্তা ভাবনা। এর পাশাপাশি যে সমস্ত আয়োজক সংস্থা যারা এই ক্লাবের সঙ্গে দীর্ঘদিন কাজটা করেছে, আমি একবার একে জানবার চেষ্টা করব, আপনাদের এইখান থেকে সাধারণ মানুষকে কি কি বার্তা দিতে চাইছেন?
আমাদের এখন বর্তমানে আমাদের দেশে পুরো সারা দেশ জুড়েই জল বনের যে একটা অভাব অনটন আমরা দেখতে পাচ্ছি, তো সেটাই আমরা সেই বার্তাটাই দিতে চাইছি যে জল বন।
একদমই একদমই পুজো দেখতে ইতিমধ্যে কিন্তু দর্শনার্থীরা ভিড় জমিয়েছে। আমি একবার জানবার চেষ্টা করব, কোথা থেকে আসছেন?
এই তো শান্তিনগর থেকে, ধুবুলিয়ারই।
আচ্ছা আচ্ছা, মানে কতগুলো পুজো দেখার প্ল্যান আছে?
এই অনেকগুলো এখনো তো যা আছে এখানটায় সবারই সব।
আজকে তো মায়ের পুজো, দেবী শক্তির আরাধনা, অঞ্জলি দেবেন নাকি?
হ্যাঁ দেবো, উপোস আছি।
দেখতেই পাচ্ছ, একদিকে যেরকম প্রতিমা দর্শন করছে, তার পাশাপাশি এই দর্শনার্থীরা তারাও কিন্তু উপবাস করেছে, অঞ্জলি দেবে এবং সকাল সকাল বেরিয়ে পড়েছে। আমি আরেকজন আয়োজক সংস্থাকে জানবো, এখান থেকে সাধারণ মানুষকে কি কি বার্তা দিতে চাইছেন?
আমরা যেভাবে গাছ কেটে ফেলা হচ্ছে, গাছ কেটে ফেলার দরুন যে সমস্যাগুলো হচ্ছে, অক্সিজেনের অভাব হচ্ছে, আমরা চাই গাছ বেশি করে লাগাক, বৃক্ষরোপণ করুক। আর যেভাবে আমাদের গাছ কেটে ফেলার জন্য যেভাবে গ্লোবাল ওয়ার্মিংয়ের সমস্যাটা হচ্ছে, জল সমস্যা হচ্ছে, আর যেভাবে জীবজন্তুগুলো আমাদের মানে বিলুপ্ত হয়ে যাচ্ছে, সেই জীবজন্তুগুলোকে যাতে বিলুপ্ত না হয়, প্রজাতিগুলো।
অর্থাৎ এক প্রকার বলাই যেতে পারে বন রক্ষা এবং জলজ ভূমিকে রক্ষা করাই এদের ব্রত। আমি সন্দীপন একটু এগিয়ে আসবে ধীরে ধীরে, আমরা একটু মণ্ডপে ঢোকার চেষ্টা করছি। সৃজিতা, দেখো কি সুন্দরভাবে এরা প্রকৃতিকে বাঁচিয়ে রাখার যে প্রয়াস, যে চেষ্টা, সেটা তারা নিয়েছে। একদিকে বড় বড় তিমি মাছ দেখা যাচ্ছে, তার পাশাপাশি চারিদিকে বিভিন্ন রকম সবুজায়ন, অর্থাৎ যে বিভিন্ন গাছপালা, ফুল ইত্যাদি দিয়ে পুরো মণ্ডপটাকে সাজানো হয়েছে এবং সবুজ ভূমি, অর্থাৎ এই অরণ্যকে যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় যে
অসাধারণ একটা থিম তুলে ধরা হয়েছে এই কালী পুজোতে। পলাশ, সেই ছবিটা আমরা তোমার সঙ্গে দেখছি, সঙ্গে থাকো পলাশ, আমি আবারও আসবো তোমার কাছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।